আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বলতে চাই জনাব ডক্টর ইউনূস সাহেব مہربانی করে আপনি প্রথমে অনতিবিলম্বে সংবিধান সহ রাজনৈতিক ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ প্রতিটি সংস্কারের রোডম্যাপ ঘোষণা করেন কবে নাগাদ আপনারা এই সকল সংস্কারগুলো করবেন সেই সংস্কার একটা রোডম্যাপ ঘোষণা করেন রোডম্যাপের ভিত্তিতে যথা উপযুক্ত সময়ে একটি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন আর সেই নির্বাচন বাস্তবায়নের আগে বাংলাদেশের হাজার হাজার মানুষের রক্তের দাগ লেগে আছে যে খুনি ফ্যাসিবাদী শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রিসভা এবং প্রশাসনের হাতে তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ সহ তাদের বিচার কার্যক্রমকে দৃশ্যমান পর্যায়ের উন্নতি করতে হবে পর্যন্ত সেগুলো বিষয় নিয়ে এদেশের মানুষ আশ্বস্ত হতে পারেনি বাংলাদেশের বিগত জুলাই এবং আগস্ট বিপ্লবের প্রতিটি অংশীজনকে আমি হেফাজতে ইসলামের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই গেছি রাজপথে সকলকে আমি অ্যাড্রেস করি বাংলাদেশের বর্তমান সময়ের সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি বিগত আমলের অন্যতম মুসলিম সংগঠন জামাতে ইসলামী বাংলাদেশ জুলাই এবং আগস্টের মহানায়ক আমার ছাত্র জনতা ছাত্র নেতৃবৃন্দ আর তাদের সকলের সঙ্গে এদেশের ২০১৩ সাল এবং দুই সমস্যার দুই দুই বার বাংলার মাটিকে বুকের রক্ত দিয়ে পবিত্রতা দানকারী হেফাজতে ইসলাম বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতা আসুন বিভেদ ভুলে গিয়ে ফ্যাসিবাদী সৈরাচারী শেখ হাসিনা সহ তার সকল দশকদের বিচার নিশ্চিত করবার জন্য আমরা আমাদের জুলাইয়ের চেতনাকে আবার নতুন করে শানিত করি